নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো এই যে আমরা ভুট্টা খেতে আমরা লাগিয়েছি লাল শাক, সেই লাল শাক তুলতে এসেছি। তো ভিডিওটি শুরু করা যাক। ভুট্টা খেতে লাগিয়েছি, যখন আমরা ভুট্টা লাগাই তখন এই লাল শাকের বিচি ভুট্টা খেতে লাগিয়েছি। দেখুন শাকগুলো কত বড় বড় হয়ে গেছে। তারপরে এদিকে আসো।
কতগুলো দর্শক
তো দেখতে পাচ্ছেন,
লাল শাক তোলা দেখার জন্য।
হাই গাইস, আপনারা কেমন আছেন? কেমন আছেন?
দেখো লাল শাকগুলো অনেক বড় হয়ে গেছে। আর লাল শাকগুলো অনেক লাল, অনেক লাল টুসটুসে। বন্ধুরা আমার শাক তোলা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে যাব। তো অনেকগুলো শাক তুলে ফেলেছি, দেখুন বাড়ির শাক বলে কথা।
ভালোই লাগে না খাইতে, সার বিষ ছাড়া।
সার বিষ ছাড়া।
আর বাজারে কেমন যেন গন্ধ করে।
বাজারে বিক্রি করার জন্য বিভিন্ন ধরনের কেমিক্যাল দেওয়া হয় বা সার দেওয়া হয় তাড়াতাড়ি বড় হওয়ার জন্য, কিন্তু আমরা তো সেভাবে সেটা করি না, যেহেতু আমরা নিজেরা বাড়িতে খাই। বন্ধুরা আমার শাক বাছা শেষের দিক, ফাইনালে আমার শাক বাছা হয়ে গেছে। দেখুন আমাদের লাল শাকটা এমন লাল টুসটুসে যে আমার আঙ্গুলের মধ্যে রক্তের মতো লাল হয়ে আছে। এই যে দেখতে পাচ্ছি, এখন আমি শাকগুলো ধুয়ে নিব। আর এই যে আমাদের টেবল পার, এইভাবে 2-3 বার করে ধুয়ে নিব যাতে করে ধুলা ময়লাগুলো না থাকে। বন্ধুরা রসুন, পেঁয়াজ, মরিচ আগে কেটে নিয়েছি। এখন কেটে নেওয়া মরিচ, রসুন, পেঁয়াজ গরম তেলে দিয়ে দিলাম, কিছুক্ষণ ভেজে নেব।
এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আমাদের বাড়ির লাগানো শাক, কোনো সার বিষ দেওয়া হয়নি। দেখুন খালি শাকের কালারটা দেখুন, লাল টসটসে। ছোটবেলা থেকে বন্ধুরা আমার লাল শাকটা খুব প্রিয় ছিল। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ subscribe করে আমার পাশে থাকবেন। আর আমার ছোটোবেলা একটা কবিতা খুব মনে পড়ে, ভাত আর ডাল খেতে খুব ভালো লাগে, লাল শাক পাতে তুলে দাও তার আগে। আমার লাল শাকটা খুব প্রিয়। এই শাকটি দেখে মনে হচ্ছে এখনই খাই, কিন্তু এইভাবে তো আর খাওয়া যায় না। বন্ধুরা আমার রান্নাটি হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে এখন নামিয়ে নিলাম। তো ভিডিওটি কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন।